একজন যুবক আমার বয়স আমি একজন যুবক আমার বয়স আঠারো প্লাস আমার মেয়েদের প্রতি খুব আকর্ষণ জাগে প্রেম করতে ইচ্ছা করে এমত অবস্থায় এসব থেকে কিভাবে দূরে থাকতে পারবো বললে খুবই উপকৃত হব। প্রথমে সাধুবাদ জানাই এই যুবককে যে যুবক সৎ সাহস করে প্রশ্ন করেছেন এই বয়সে শয়তান আমাদের মধ্যে এই রকম হারাম আগ্রহ তৈরি করে এটা সৃষ্টিগতভাবে সবার মধ্যেই হয় আপনারা অনেকে হেসে দিবেন যে যুবকের মধ্যে এগুলো আগ্রহ হয় এমন হয় আপনারা আসমান থেকে নাজিল হয়েছে আপনাদের মধ্যে এগুলো হয় না ভাবটা এমন ধরছেন যে আপনারা একেবারে সবাই হিজরা অথবা কাপুরুষ এমন একটা ভাব ধরছেন আপনারা তাই না তাহলে হাসা দেওয়ার কারণটা কি ভাই মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে এমনভাবে তৈরি করেছেন যে একটা বয়সে কাম ভাব জাগ্রত হবে যৌন চাহিদা তৈরি হবে কিন্তু সেটাকে কন্ট্রোল করতে হবে এটাই তো পরীক্ষা এই নিলেই তো জান্নাত দিবেন আল্লাহ তাআলা কথা কি বুঝাতে পারছি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ বলতেন মানুষের বিদ্যকার যৌনতা এটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা এটাকে এমনভাবে সৃষ্টি করেছেন যে এটা নতুন করে এই যৌন চাহিদা তৈরি করতে হয় না জাগ্রত করতে হয় না এমনি সময় মতো জাগ্রত হয়ে যায় মানুষ কেন পশুর মধ্যেও হয়ে যায় কেউ শিখানো লাগে না এটাকে কন্ট্রোল করতে হয় প্রমোট না নিয়ন্ত্রণ করা শিখতে হয় যুবক ভাই আমার এরকম যদি হয় যে আপনি নিজেকে গুনাহের মধ্যে পথিত হওয়ার আশঙ্কা করছেন তাহলে এক নম্বরের করণীয় হলো মেয়েদের সংস্রব থেকে নিজেকে হাজার মাইল দূরে রাখার চেষ্টা করবেন অর্থাৎ বাঁচার চেষ্টা করবেন আপ্রাণ চেষ্টা করবেন যে তাদের সংস্রব থেকে দূরে থাকেন ফেসবুকে ফ্রেন্ড লিস্টে মেয়েদেরকে রাখবেন না চ্যাটিং করলে প্রয়োজন ছাড়া চ্যাটিং করতে আসলে ব্লক করে ফেলবেন নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন ভাগার চেষ্টা করবেন মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন যৌন চাহিদা পূরণের জন্য হালাল সিস্টেম রেখেছেন অপেক্ষা করেন আল্লাহ রব্বুল আলামিন যে সিস্টেম রেখেছেন সেই সিস্টেমে যখন বয়স হবে ব্যবস্থা হবে তখন আপনি হালালের পথে যাবেন হারামকে যদি আপনি ত্যাগ করেন আল্লাহ তালা জান্নাতে হৌর আইনের সাথে বিবাহ দিবেন ইনশাআল্লাহ ও ভাই আমার দুনিয়াতে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে আমাদের এই সমাজটা সুশুড়ি দেয় আমাদের এই সমাজটা যুবকদেরকে অহেতুক খোঁচাখুঁচি করে তাদের মধ্যে যৌন চাহিদা সৃষ্টি করবার জন্য অথচ সেটাকে নিয়ন্ত্রণ করা দরকার আর সমাজের এই অসুস্থ কাজের কারণে আজ সমাজ অসুস্থ হচ্ছে ধ্বংস হচ্ছে একের পরে এক অঘটন চলেছে অতএব নিয়ন্ত্রণ করতে হবে সে সামল হলো নেককারের সোহবত এটা বড় গুরুত্বপূর্ণ জিনিস এক সাহাবি আসছে এ ভাইয়ের প্রশ্ন আপনারা অনেকে হাসছেন

সে কারোর স্ত্রী সে কারোর বোন তোমার মা তোমার বোন তোমার স্ত্রী তোমার মেয়ের সাথে যদি কেউ জেনা করে তোমার কাছে কেমন লাগবে বলি আর রসুল্লাহ এটা আমি সহ্য করবো না তো সাল্লাম বলেন তাহলে কিভাবে তুমি করতে পারো এর কিছুক্ষণ পরে তিনি বলেন ইয়ারসুল্লাহ আমার অন্তরে জেনার যে খাহেশ এবং চাহিদা আগ্রহ তৈরি হয়েছিল সেটা আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে এজন্য মহাদেশিনী ক্রাম বলেন এরকম গুনাহের আগ্রহ তৈরি হলে উদ্দীপনা তৈরি হলে আল্লাহর খুব নেককার বান্দা আমলদার মুত্তা কি মানুষ যে নিজেকে হারাম থেকে বাঁচানোর চেষ্টা করে তার সান্নিধ্যে গেলে তার সাথে উঠা করলে তার সোহবতে সাহচর্যে থাকলে সেই চাহিদা ইনশাল্লাহ দূর হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদের যুবক ভাইদেরকে হেফাজত করুন ভাইরা আমার আপনাদের চরিত্রকে নষ্ট করার জন্য গোটা পৃথিবীকে এমন সিস্টেম করে দিয়েছে চরিত্র বাঁচাতে পারবেন না সবকিছু বাঁচাতে পারলেও ঠিক না ঠিক সব জায়গায় এমন সিস্টেম করে দিয়েছে সংগ্রাম চালাতে হবে সব যুবকরা জেনার পথে চলে আপনি বিপরীত পথে চলেন চরিত্রকে হেফাজত করেন দাম্পত্য জীবনে সুখ পাবেন আখরাতে তো আসেন